জি, ওটা সানলাইট।
হ্যাঁ,
জি। হ্যাঁ, তো এখান থেকে যে বিদ্যুৎটি উৎপন্ন হবে আর ঘরের মধ্যে যখন কারেন্ট থাকবে না, সেই বিদ্যুৎ দিয়ে কিন্তু আমরা ঘরের যে বৈদ্যুতিক জিনিসগুলো আছে সেগুলো চালাতে পারবো। এদিকে রয়েছে আমাদের ভার্টিক্যাল গার্ডেন। ভার্টিক্যাল গার্ডেনের মধ্যে আমরা অনেকগুলো সবজি, শাকসবজি এগুলো কিন্তু চাষ করতে পারবো। এটি অল্প জায়গার মধ্যে হতে পারে, যার মাধ্যমে কিন্তু আমাদেরকে বাহির থেকে সবজি কিনে আনা লাগে না এবং এর মাধ্যমে কিন্তু আমাদের আর্থিক যে সঞ্চয়টা আছে সেটি একটু সঞ্চয় হবে, আর্থিক দিকটা আমাদের একটু ইয়া হবে, প্রায়োরিটি পাবে। আর এদিকে রয়েছে আমাদের হলো বৃষ্টি পানি সংরক্ষণের জন্য একটি ট্যাঙ্ক। আমরা জানি যে বর্তমানে আমরা প্রতিনিয়ত বৃষ্টি পানি ব্যবহার করি, মানে পানি ব্যবহার করছি। তো এই পানি যে এতগুলো যে আমরা ব্যবহার করছি এগুলো যাতে একটু সংরক্ষণ করা যায়, এই কারণে আমরা বৃষ্টি পানি সংরক্ষণের জন্য একটি ট্যাঙ্ক তৈরি করছি। এই পানি কিন্তু আমরা ফিল্টারিং করে খেতেও পারবো, আবার এই পানি দিয়ে কিন্তু আমরা গাছপালা পরিচর্যা করতে পারবো। তো এ তার পাশে রয়েছে একটি গ্রিন হাউস। আমরা জানি যে গ্রিন হাউস এটি শীতকালে ব্যবহার করা হয়। শীতকালে অনেকগুলো, শীতকালে হলো সূর্যের আলো খুব অল্প সময়ের জন্য থাকে, তো এটি কিন্তু সেই সূর্যের আলো থেকে সেই তাপটা নিয়ে তার ভিতরে যে জিনিসপত্রগুলো রয়েছে, অর্থাৎ যে গাছগুলো রয়েছে সেগুলোকে ভালোভাবে যে উৎপাদন যে ওটার বৃদ্ধি রয়েছে সেটাতে ইয়া, সেটাতে
মানে সহায়তা করে। আর তার পাশে রয়েছে একটি পচনশীল দ্রব্যের বক্স, যেখানে হচ্ছে আমরা যেগুলো খাবার খাই, যেগুলো পচনশীল সেগুলো ওখানে রাখা হয়েছে। আর সে সেটা হচ্ছে সূর্যের সংস্পর্শে আসে একটা জৈব সার তৈরি করে, সেটা হচ্ছে আমরা আমাদের এই ভার্টিক্যাল গার্ডেনে যেই চাষাবাদগুলো করতেছি সেগুলোতে ব্যবহার করতে পারবো। তার পাশে রয়েছে একটি চৌবাচ্চা, যেখানে হচ্ছে আমরা দুই ধরনের মাছ চাষ করতে পারি, যেমন হচ্ছে মাগুর মাছ আর শিং মাছ। এই হ্যাঁ, এই দুইটি মাছ হচ্ছে শুধু ফিড বা হচ্ছে আমরা বাসা বাড়িতে যে খাবার ইউজ করি সেগুলাই মানে ওগুলো খাই ওরা কিন্তু মানে নিজেদের জীবন ধারণ করতে পারে।
যে কোনো। আচ্ছা, তোমাদের সবকিছু ঠিক আছে, এই যে স্মার্ট প্রুফ লিখছো, স্মার্ট প্রুফ এটা আসলে মানে কি করে?
অনেক সময় দেখ
মানে স্মার্ট রুফটা হচ্ছে ছাদটাকে মানে পরিবর্তন করে একটা কাজের জায়গা তৈরি করা। মানে হচ্ছে আমরা তো বর্তমানে তো খালি ছাদটা কাপড় শুকানোর কাজে ব্যবহার করতেছি, তো এখানে আমরা হচ্ছে ভার্টিক্যাল গার্ডেন আরও অনেক কিছুর মাধ্যমে।
এই যে পচনশীল ডাস্টবিনটা রাখছেন, এটা
হ্যাঁ, ওটা রাখছি হচ্ছে জৈব সার তৈরির জন্য। আমরা যে ভার্টিক্যাল গার্ডেন,
কিন্তু ঢাকনা না দিলে বা কিছু একটা সিস্টেম না করলে তো
হ্যাঁ,
এটা কিছুক্ষণ সময়ের জন্য আমরা ঢাকনা দিয়ে রাখবো, মানে সূর্যের আলো যদি সংস্পর্শে আসে এটা কিন্তু খুব দ্রুত বিক্রিয়াটা করবে, যার ফলে কিন্তু আমরা খুব দ্রুত একটি সার পেতে পারবো, যাতে কিন্তু আমরা এগুলোর যে পচনশীল আর এই যে গাছের পরিচর্যা করতে পারবো।
গন্ধ।
আর এখান থেকে যে গ্যাসটি উৎপন্ন হবে অর্থাৎ মিথেন গ্যাস, এই গ্যাস দিয়ে কিন্তু আমরা সিএনজি চালাতে পারবো অথবা রান্নার কাজে ব্যবহার করতে পারবো।
সিএনজি
মানে হচ্ছে সিএনজিতে
সিএনজি গ্যাস
গ্যাস উৎপাদন করে।
এই গ্যাসটা ব্যবহার করা হয়,
ব্যবহার করা হয়।
ঠিক আছে, বিষয়টা বেশ ভালো, যুগোপযোগী।
না না,
কিন্তু যাদের ছাদ নাই তাদের জন্য এটা
এখন বর্তমানে প্রায় সবারই ছাদ আছে, সবারই নিজস্ব বাড়ি আছে এবং
শহরে, শহর কেন্দ্রিক বিষয়, ভালো থিঙ্কিং।
হ্যাঁ, আর অনেক সময় দেখা যায় যে আমরা ঘরের মধ্যে পড়তে পড়তে একঘেয়েমি লেগে যায় আমাদের, ওইখানে আমরা ছাদের মধ্যে পড়াশোনার ব্যবস্থা করতে পারি। এখানে কিন্তু আমরা আমাদের প্রয়োজন অনুসারে আমাদের কোন কোন বই লাগবে, আমরা কি এখানে নাস্তা ও পানি এগুলোর ব্যবস্থা করতে পারি। আর দেখা যায় যে আমরা এখন বর্তমানে মাঠে বা এগুলো খেলার জায়গা থাকে না, তো আমরা ছাদের মধ্যে কিন্তু ছোট একটি খেলার জায়গা করতে পারি, যেমন ব্যাডমিন্টন খেলা, টেনিস খেলা, এগুলো ব্যবহার ব্যবস্থা করতে পারি।
আচ্ছা, কিন্তু এই যে গ্রিন হাউস এফেক্ট সম্পর্কে আমাদের দেশের জন্য কি
এটা জাস্ট শীতকালের জন্য।
শীতকাল কিন্তু আমাদের দেশের জন্য আর কি এটা।
প্রযোজ্য? অত প্রযোজ্য না।
কিন্তু বর্তমানে।